হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং। আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করে ফেললাম। আমার বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আগের থেকে অনেকটা ভালো আছি। তো এখন আজকেও সকাল সকাল উঠে পড়েছি, কেননা বৃহস্পতিবার পুজোর একটা ব্যাপার থাকে, তো ওই জন্য সকাল সকাল উঠে কিছুটা রান্না সেরে তারপর স্নান করে জামা কাপড় কেচেছি আগে অবশ্য, তারপর স্নান সেরে ফুল তুলে দেখো আমাদের বাড়ির সামনের টগর গাছটাতে কত ফুল ফুটেছে। আর দেখেছো নিচে এখনও শিউলি ফুল ফোটা কিন্তু বন্ধ হয়নি। তো যাই হোক, ফুল টুল তুলে বাজার থেকেও ফুল কিনে এনেছি, গাঁদা ফুলের মালা, এমনি গাঁদা ফুল সব কিনে এনে পুজোটা সেরে নিয়ে তারপরে বাকি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে আম দিয়ে ডাল, আলু ভাজা আর ভাত এটা করে নিয়েছিলাম, তারপরে চান করতে গেছিলাম। তো যাই হোক, ডালটা তোমাদেরকে পরেই দেখালাম, মানে না সরি দেখে করে রেখেছিলাম ভিডিওটা, পরে ওটাকে দিলাম। তো তারপরে দেখো আলু পটল আর মিষ্টি আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করে ফেলেছি। আর এই তরকারিটা খেতে না আমাদের ঘরে সবার ভীষণ ভালো লাগে, আমার মেয়ে, আমার বর, আমারও ভালো লাগে খেতে। ওই মিষ্টি আলুটা দেওয়ার জন্যই হয়তো পটলের তরকারিটা খেতে এত স্বাদ হয়। আর এমনি আলু পটলের তরকারি করলে জানি কেমন লাগে, কারোরই খেতে ইচ্ছা করে না। তো সেই কারণে একটু মিষ্টি আলুটা আনলে পরেই আলু পটলের তরকারিটা করি। তো বেশি কিছু না, দেখো সামান্য একটু জিরে সম্বার দিয়ে আলু পটলটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে ওই আদা বাটা, তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, একটু জিরে গুঁড়ো দিয়েছি, পরিমাণ মতন লবণ, মিষ্টি আর একটু হলুদ দিয়ে আর হাফ টমেটো দিয়ে ভালো করে মশলাগুলি একটু জল দিয়ে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে আলু পটলটা সেদ্ধ হয়ে গেলেই তরকারিটা হয়ে যাবে। আর গরম মশলা দিই, তবে আজকে গরম মশলাটা ফুরিয়ে গেছিলো দেখে আর গরম মশলাটা আজকে দিইনি। আর অতিরিক্ত যা গরম পড়েছে, গরম মশলায় খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, কিন্তু গরম মশলা কিন্তু ভালোই পেট গরম করে। তারপরে মাছগুলি ভাজা করে নিলাম। আজকেও এনেছিল ফলি মাছ, আর এদিকে ফ্রিজে ছিল বোয়াল মাছের বোয়াল মাছ, ওই যে মা পাঠিয়েছিল। তো মাছ সেরম ছিল না, মাথাগুলোই ছিল বেশি, তার সাথে লেজা ছিল আর এক টুকরো মাছ ছিল। তো সেই মাছটা আমাদের জন্য ঝাল করে নিয়েছিলাম। আর ফলি মাছটা দিয়েও সজনে ডাঁটা আর আলু দিয়ে ঝোল করেছি। আজকের মাছের ঝোলে আর বেগুন দিইনি, কালকে বেগুন দিয়ে করেছিলাম। আর আমাদের বোয়াল মাছটা দেখো পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাছের ঝালটা করে নিচ্ছি। সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল প্যাকেটে, কিন্তু প্যাকেটটা দেখলে কি হলো, দিতে গিয়ে প্যাকেটটা শুদ্ধই মশলার মধ্যে পড়ে গেছিলো, আবার তুলে ফেলে দিলাম। আর একটু লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম। আর বোয়াল মাছটা যে একটু ঝাল না হলে ভালো লাগে না খেতে।
এবার সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে পরে মাছগুলি একটু দেবো, মানে ওই মাথাগুলি আর কি, আর লেজাটা আর ওই এক টুকরো মাছ ছিল। ভালো করে এগুলি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে অল্প করে জল দিয়েছিলাম। একটু ফুটে গেলেই, মাখা মাখা হয়ে গেলেই নামিয়ে ফেললাম বোয়াল মাছের ঝালটা। আর তারপরে করে দিয়েছিলাম ওই ফলি মাছের ঝোলটা। অবশ্য কালকেরও কিছুটা মাছ মাছের ঝোল ছিল, তারপরে একসাথেই মাছের ঝোলটা রান্না করে একসাথে মাছগুলি দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমার মেয়ে কী করেছে, আমি এদিকে রান্না করছি আর আমার বড় মেয়ে একটা গ্লাসের মধ্যে ওই ডিপ ফ্রিজের চারিদিকে যে গুঁড়ো বরফগুলি থাকে সেগুলিকে ভালো করে গ্লাস দিয়ে কাচিয়েছে। কাচিয়ে একটা গ্লাসের মধ্যে মিয়ামরের একটা ছুরি রেখেছে। ছুরি রেখে তার মধ্যে বরফগুলি দিয়ে ভালো করে প্রেস করে করে আর কি শক্ত বানিয়েছে, যেরকম গোলা তৈরি করে ওই রকম করে দেখো একটা কত বড় বরফের গোলা বানিয়েছিল। তবে সেটা খাইনি, ফেলেই দিয়েছি, জাস্ট বানিয়েছিল এমনি কুচো বরফগুলিকে ডিশওয়াশ করার জন্য। বললো আজকের আমি করে দিচ্ছি, দাঁড়াও। আর ওর মাথায় তো সবসময় দুষ্টুমি ঘোরে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাছের ঝোলটা হয়ে গেল। আর ফলি মাছের ঝোলটাও না খেতে দারুণ হয়েছিল। এই দেখো ওই যে বলেছিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানালাম। সবাই খুব ভালো থেকো, টাটা অ্যান্ড গুড নাইট।